আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি। আল্লাহ বলেন, তোমরা নিজেদের প্রতিপালকের নিকট পাপের জন্য ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তার কাছে তাওবা করো। তিনি আরো বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর নিকট তওবা করো, বিশুদ্ধ তওবা। এভাবে বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মানুষকে তওবা করার আহ্বান জানিয়েছেন, গুনাহের পথ ছেড়ে তওবা করার নির্দেশ দিয়েছেন। ইস্তেগফার সম্পর্কে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় জানা উচিত। ইস্তেগফার হাত তুলে দোয়া করার মাধ্যমেও করা যায়, আবার হাত না তুলে ইস্তেগফারের বাক্যগুলো পাঠ করেও করা যায়। এখানে গুরুত্বপূর্ণ হলো অন্তরের অনুশোচনা ও অনুতাপ। ইস্তেগফারের জন্য অজুর প্রয়োজন নেই, তবে দোয়ার মাধ্যমে ইস্তেগফার করলে অজু করে নিলে মনোযোগ, একাগ্রতা ও খুশু খুজু পাওয়া যায়। ইস্তেগফারের জন্য কোনো সময় ও স্থান নির্ধারিত নেই। হেঁটে, দাঁড়িয়ে, বসে, শুয়ে, নিঃশব্দে বা সশব্দে সর্বাবস্থায় ইস্তেগফার করা যায়। ইস্তেগফারের ক্ষেত্রে কোনো সীমা বেঁধে দেওয়া হয়নি, তবে ইস্তেগফারের জন্য রয়েছে কিছু শ্রেষ্ঠ সময় ও মুহূর্ত। যতবার ইচ্ছা ইস্তেগফার করা যায়, নির্দিষ্ট সংখ্যক পড়া বাধ্যতামূলক নয়। তবে যে সকল হাদিসে স্পষ্টভাবে নির্দিষ্ট সংখ্যায় পড়ার কথা এসেছে, সেগুলো সেভাবেই পড়তে হবে। যেমন প্রত্যেক ফরজ নামাজ শেষে তিনবার ইস্তেগফার পড়া। তদ্রূপ কোনো পীর সাহেব যদি মুরিদদেরকে নির্দিষ্ট সংখ্যায় ওজিফা পড়তে দেয়, তাহলেও সে অনুপাতে আমল করা যায়। কিংবা কেউ যদি নিজের মামুল বানিয়ে নেয় যে আমি প্রতিদিন এতবার ইস্তেগফার পড়ব, তাহলে তাও পড়তে পারে। মহিলাদের পিরিয়ড অবস্থায় কোরআন পড়া নিষেধ থাকলেও ইস্তেগফার, দরুদ, জিকির, দোয়া করতে কোনো বাধা নিষেধ নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম শ্রেষ্ঠ নেক কাজ ছিল মক্কা বিজয় এবং আল্লাহর দ্বীনকে পূর্ণতা দেওয়া। এই কাজের পর নবীজিকে ইস্তেগফার পড়তে বলা হয়েছে। হাদিস শরীফে এসেছে, হযরত আব্দুর রহমান আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দার তওবা সে পর্যন্ত কবুল করবেন যে পর্যন্ত তার প্রাণ কণ্ঠাগত না হয়। কোরআনে কারীমের সবচেয়ে আশাব্যঞ্জক আয়াত। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পবিত্র কোরআনের মধ্যে সবচেয়ে আশাব্যঞ্জক আয়াত হলো, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। বলুন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ তোমাদের সকল গুনাহ ক্ষমা করবেন, নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল, অত্যন্ত দয়ালু। হযরত সাঈদ ইবনে জুবাইর বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, মুশরিকদের একটি প্রতিনিধি দল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞেস করলো, আমরা অনেক গুনাহ করেছি, অগণিত মানুষকে হত্যা করেছি, প্রচুর ব্যভিচার করেছি, কন্যাদেরকে জীবিত হত্যা করেছি, আল্লাহর সঙ্গে শিরিক করেছি।
আল্লাহ কি আমাদের ক্ষমা করবেন? নবীজি চুপ ছিলেন, তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোরআনের মধ্যে সবচেয়ে আশাব্যঞ্জক আয়াত হলো ইন্না রাব্বাকা লাযু মাগফিরাতিল লিন-নাসি আলা যুলমিহিম, মানুষ সীমালঙ্ঘন করলেও তোমার রব তোমাদের প্রতি অবশ্যই ক্ষমাশীল। হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলার মতে পবিত্র কোরআনের সবচেয়ে আশাব্যঞ্জক আয়াত হলো ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনার রব আপনাকে এত বেশি দেবেন যে আপনি খুশি হয়ে যাবেন। তাফসীরে কুরতুবিতে বলা হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একজন উম্মত জাহান্নামে থাকতে খুশি হবে না, তাই এই আয়াত সবচেয়ে বেশি আশাব্যঞ্জক আয়াত। অপরের আয়াত নাজিলের পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহলে তো আমি আমার একজন উম্মত জাহান্নামে থাকলেও আমি খুশি হব না। সুবহানাল্লাহ। এই জন্য আমরা বেশি বেশি তাওবা ইস্তিগফার পাঠ করতে হবে।